সমস্যা ও মনে করেন পার্টিতে আছে, কোনো কিছু লেগে যাচ্ছে, গরিব মানুষরা বলতে মারধর লাগিয়ে দিচ্ছে, অপমান করে তাড়াচ্ছে, মেয়ে ছেলেদের ইজ্জত নিয়ে টানাটানি, মনে করেন এমন বলছে ন্যাংটো ফ্যাংটো করে মারবো আর করবো, এইসব করছে। ওই টুটু টুটু হ্যাঁ, টুটুকেই তো পার্টিতে দাঁড়িয়েছে এখন। টুটু দল করছে, টুটু এরকম ধারা অত্যাচার করছে। ওরা এই টিএমসি, আমরাও টিএমসি করি। ওই তো ওই মনে করেন এই গরিব মানুষরা কোনো দরকার হচ্ছে, যে- যেতে হচ্ছে ওর কাছে, ও তো দাঁড়িয়েছে পার্টিতে, তখনই ওরকম করছে, পার্টি করছে বলতে গেলেই ওইরকম গোষ্ঠীদ্বন্দ্ব ঝগড়া লয় ঠিক। ওই এইটা একটা গরিব মানুষ, খুঁড়া মানুষের ওই স্ত্রীটার ওই এরকম হয়েছিল যে ও গিয়েছিল বলতে, জমির ফসল খেয়েছিল।
হয়েছে?
ওই তো মারধর করছে, অশান্তি করছে, ঝামেলা করছে, গ্রামে ভাষা খারাপ করছে বলতে গেলে।
কে করছে? কে করছে?
টুটুল।
কেন?
কেন সে জানে তার ক্ষমতা, সে করছে, আমাদেরকে মারধর করছে, ভাষা করছে, গাল দিচ্ছে, নোংরা ভাষা, হাসুয়া চোটা দিচ্ছে, কেউ কিছু বলতে গেলে কাছে মাস খালি ঘুরে বেড়াচ্ছে, ভাষা করছে, সব সময় গাল দিচ্ছে। আমরা ভয়ে বাস করছি, আতঙ্কে বাস করছি গ্রামে।
আমরা কোন দল?
দল একটাই, এখানে একটাই দল, টিএমসি দল।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশ জানিয়েছি, পুলিশ আসছে, মিষ্টি জল খেয়ে বাড়ি চলে যাচ্ছে। আমাদেরকে ভাষা করছে পুলিশ। পুলিশকে কিছু বলতে গেলে পুলিশ এমন ভাষা করছে যে আমরা মুখে উচ্চারণ করতে পারবো না। পুলিশ ওদের ওদের পরে রয়েছে, ওর ঘরে যাচ্ছে, চেয়ারে বসছে, মিষ্টি খেয়ে জল খেয়ে চলে যাচ্ছে। পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না।